আল্লাহ রিজিকের মালিক আমি একজন তিনিই কে আমি আল্লাহ রিজিক দেই মানুষগুলোরে রিজিক দেই জিনগুলোরে রিজিক দেই পাখিগুলোরে রিজিক দেই সাগরের মাছগুলারেও রিজিক দেই কে সাগরের তিমি মাছ সাগরের এক মাথা থেকে আরেক মাথায় খালি পেটে বের হয়ে যায় দিনশেষে তিমি মাছের পেটটা ভর্তি করে তিমি মাছরে ফিরাইয়া দেয় কে বাবুই পাখি তার বাসা ছেড়ে সকালবেলা খালি পেটে বের হয় বিকেলবেলা পাখির পেটকে ওদর উপর্তি করে পাখিটারে বাসায় ফিরায় দেয় কে রিকশালার পকেটের টাকা নাই আল্লার নাম নিয়ে রিক্সাওয়ালা সকালবেলায় রিক্সা নিয়ে বের হয়ে যায় বিকেলবেলা রিক্সাশালার পকেট ভর্তি করে টাকা দিয়ে পাঠায় কে এজন্য রিজিকের মালিক একজন দুনিয়ার কেউ রিজিক দিতে পারে না পৃথিবীর সব রিজিকের রাস্তাগুলো যদি বন্ধ হয়ে যায় সামান্য রিজিক তৈরি করার ক্ষমতা আমাদের আছে নাকি এই পৃথিবীতে চারজন বাদশা ছিলেন দুইজন মুমিন দুইজন কাফের যারা গোটা বিশ্বের বাদশা গোটা বিশ্বের দুইজন মুসলিম দুইজন কাফের কাফের একজনের নাম নামরুদ আর একজনের নাম নাসর আর মুমিন একজন হচ্ছে সৈদানা সুলাইমান আলহিসাম আর একজন হচ্ছে জুলকার নাইন তো সাইদিনা সুলাইমান আলহ ইসালাম আল্লাহকে বলল আল্লাহ আমি গোটা বিশ্বের বাদশাহ আমি গোটা পৃথিবীর সব মানুষগুলোকে একবার লাঞ্চ খাওয়াতে চাই কি খাওয়াতে লাঞ্চ মানে কি দুপুরের খাবার আল্লাহ বলবেন নো আল্লাহ বললেন নো ইটস নট ইউর জব সুলাইমান সুলাইমান এটা তোমার জব না ইটস মাই ডিউটি ইটস মাই জব ইটস মাই বিজনেস এটা আমার কাজ আমার কাজ তুমি করতে যাও না সাইদানা সুলাইমান বললেন আল্লাহ আমারে ট্রাই করার চেষ্টা দেন সুযোগ দেন আমাকে একটু ট্রাই করার সুযোগ দেন চেষ্টা করার সুযোগ দেন আমি একটু চেষ্টা করতে চাই গোটা বিশ্বের সব প্রাণী না কাজটা কার আমি রিজিক সেদিন বললেন লেট মি ট্রাই আমাকে একটু চেষ্টা করার তৌফিক দেন আমি একটু করি দেখি না পারি কিনা আল্লাহ রাজি হয় না সুলাইমান নবীও সারে না ভেজাল আছে না নাই আল্লাহ রাজি হলেন সোলাইমানের অনুসারী ছিল জিনেরা জিনেরা আবার ওনার কথা শুনত উনি জিনদের নিয়ে গোল টেবিল বৈঠক করলেন আর বললেন সাগরের তীরে বিশাল বড় বড় ড্যাগের মধ্যে রান্না করো আফ্রিকার গরুগুলোকে ফ্রাই করো তেবি মাছগুলোকে ভুনা করো খাসিগুলোকে রেজালা করো পোলাও করো খিচুড়ি করো বিরিয়ানি করো সব ধরনের খাবার জমা করো অমুক অমুক দিন দুপুর বেলায় আমি সৈয়দনা সোলাইমান আলাইহিস সালাম গোটা বিশ্বের সবাইকে দুপুরের খাবার খাওয়াবো জিনেরা বড় বড় পাতিলে রান্না করা শুরু করে দিল রাতে রাতে সাগরের তীরে চল্লিশ কিলোমিটার এরিয়ার মধ্যে রান্না রান্নার স্তূপ চলে আসলো সেই মাহেন্দ্র খন মাহেন্দ্র দিন যেদিনে না লাগবে না যেদিন খাওয়ানো হবে ওইদিন সবাই এসেছে সৈয়দিনা সোলাইমান উদ্বোধনী ভাষণ দিবেন উনি বলতে শুরু করলেন জিনেরা লাইন ধরবে এদিকে মাসারা লাইন ধরবে এদিকে পাখিগুলো লাইন ধরবে এদিকে মানুষগুলো লাইন ধরবে এদিকে সবাই লাইনে লাইনে এসে খাবার খেয়ে যাও সাগরের ভেতর থেকে বিশাল এক তিমি মাছ এসে বলে সোলাইমান আমি লাইন মানি না কি মানি না আমারে বেলাইনে খাবার দাও সেদিন সোলাইমান বলেন আমি নবী মানুষ আমি বেলাইন করতে পারি না তিমি মাছ বলে আমার পেটে প্রচণ্ড ক্ষুধা এই ক্ষুধায় যদি আমি মরে যাই তাহলে কেমতের দিন আল্লাহ তোমারে ছাড়বে না কারণ আমি তোমার মেহেমান হয়ে এসেছিলাম ঝামেলা আছে না নাই সেদিন সোলাইমান বললেন বিপদে কি করি আসলেই তো এই তিমি মাছ আমার মেহমান আজকে না খেয়ে যদি মারা যায় কেমতের দিন আল্লাহ আমারে ছাড়বে না সেদিন সোলাইমান বললেন ঠিক আছে শুধু এই তিমি মাছের জন্য বেলাইন বাকি সবাই লাইনে খাবে কিছু লোক আছে দেখবেন সব জায়গায় বেলাইন করে আছে না নাই র্যাব আছে পুলিশ আছে এর ফাঁকে বেলাইন করে ফেলায় আছে না নাই তো সুলাইমান জিনদের আদেশ করে দিল যাও আফ্রিকার একটা গরু রোস্ট করা একটা গরু তিমি মাছের পেটের ভিতরে ঢুকায় দাও তিমি মাছ সুলাইমান আমি হা করে রাখবো আমার মুখটা যতক্ষণ না আমার পেট না ভরে তুমি খাবার দিতে থাকবা পেট ভরে গেলেই মুখ বন্ধ করে ফেলবো সেদিনে সুলাইমানের কথা অনুযায়ী জিনের বাদশা একটা আস্ত গরু ফ্রাই করা তিমি মাছের পেটের ভিতরে ঢুকাই দিছে কিন্তু তিমি মাছ হা করে আছে সেই দিনে সুলাইমান বললেন কয়েকটা খাসি মেরে দাও একটা খাসি দিয়ে দিল তারপর হা করে আছে বড় বড় ডেক থেকে পোলাও দাও খিচুড়ি দাও বিরিয়ানি দাও আরো কয়েকটা গরু দাও হা করে আস আরো কয়েকশো গরু দাও হা করে আস আরো কয়েক হাজার গরু দাও হা করে আস সুবান কবেন না দিতে দিতে এক কিলোমিটারের খাবার নাই দুই কিলোমিটারের খাবার শেষ দশ কিলোমিটারের খাবার শেষ বিশ কিলোমিটার শেষ তিরিশ কিলোমিটার শেষ চল্লিশ কিলোমিটারের খাবার শেষ এখনো তিমি মাছের মুখটা হা করা আছে না নাই সাইয়েদুন সুলাইমান সেজদায় পড়ে গেলেন ডেকে বললেন আল্লাহ আমি বুঝি নাই গোটা বিশ্বের সবাইকে তো দূরের কথা একটা মাছরে তো রিজিক দিতে পারলাম না তিমি মাছ এখনো হা করা ডেকে বলে সুলাইমান প্রতিদিন রব্বুল আলামিন তিনটা লোকমা খাবার আমারে খাওয়ায় তুমি চল্লিশ কিলোমিটারের খাবার পেটে দিয়েছ কিন্তু আল্লাহর তিনটা লোকমার একটা লোকমার সমানও হয় না এই জন্য আল্লাহ বললেন ওয়ামিং দা বাতিং ফিল অরমুদি ইল্লা আলম দহি রিজ কোহা ভয়া আলম মুস্তকর রাহামুস্তাউ দাহা কুলুং ফি কিতা ভিম ভিন আল্লাহ এই পৃথিবীতে যত প্রাণী আছে মানুষ আছে সবাইকে রিজিক ডেকে এই জন্য রিজিকের মালিক আল্লা ডেকে বললেন গোলাম আজ আবার গজব ততদিন আসবে যতদিন তোমাদের নাফরমানি বন্ধ না হয় আর যেদিন থেকে নামাজ এ হয়ে যাবা যেদিন থেকে আল্লাহ আল্লাহ হয়ে যাবা আজ আবার গজব বন্ধ করে দিবে কে রহমত দিয়ে দেশটা ভরে দিবে কে লা ইং সা কারতুম নাকুম শুক্রিয়া করো আমি নিয়ামত বাড়ায় দিব কার কথা আর আরজরে বলেন কার আল্লাহ সবসময় আমাদেরকে তুমি নিয়ামত গুজারদের অন্তর্ভুক্ত হওয়ার তফিক দাও আরজরে পরে না আমির সাতি হেক্টর ধরে মিকু আশা পারে না শুকরিয়া না না লাগবে না শুকরিয়া এটা রাহমতের কুয়শা আলহামদুলিল্লাহ পড়ে আলহামদুলিল্লাহ সর্ব সবাই ইনশাআল্লাহ টিশু আছে তো মুছিনে যাবেন নাওতলা পশ্চিম পাড়া জামে মসজিদের উদ্যোগে 23 তম বার্ষিক ওয়াজ ও দর মাহফিল 23 বছর ধরে এখানে কোরআনের কথা হয় আমরা খুশি না বেজার খুশি আজকে মাহতি প্রোগ্রামের সভাপতি বিশিষ্ট সমাজসেবক জনাব মোহাম্মদ ওয়াহিদুল্লাহ সাহেব চেয়ারম্যান তিননগ মধাইয়া ইউনিয়ন পরিষদ আমার নানা ভাই জোরাজুরি করে আজকে আমার আনছে আইনাই সারছে আমি যত বছর বাঁচি অত বছর এনে আসতে হবে কি বলেন আপনারা আল্লাহ আমাদের সভাপতি নানা ভাইকে তুমি কবুল করে নাও বিভিন্ন মাহফিল হলেই ছুটে যায় অনেক চেয়ারম্যান আছে মাহফিল বন্ধ করে আর আমার নানা ভাই মাহফিল করে ঠিক না এরকম চেয়ারম্যানের দরকার আছে না নাই আল্লাহ তুমি ওনাকে কবুল করো জনপ্রতিনিধি হিসেবে ওনার কাঁধে যে দায় দায়িত্ব সবগুলো সঠিকভাবে আল্লাহ তুমি আঞ্জাম দেওয়ার তৌফিক দাও আমাকে রেখেছেন প্রধান বক্তা আপনাদের শুক্রিয়া আমার আগে কথা বলেছে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব ফাজত মাওলানা মোহাম্মদ আলী আশরফ সাহেব মহাদ্দিস চান্দিন আলমিন কামিল মাদ্রাসা চমৎকার কথা বলছিলেন আবার কিছু কালেকশনও করলেন বিশ্বনবীও কিন্তু কালেকশন করতেন বিশ্বনবী ঈদের নামাজের পরে মহিলাদেরকে বললেন তা সাদ্দাক না মদিনার মহিলারা তোমরা বেশি বেশি দান খরচ করো কারণ মেরাজের রাতে আমি আমি দেখেছি পুরুষদের চেয়ে তোমরা নারীরা বেশি জাহান নারীরা বলল কেন রাসুল আমরা জাহান কেন আমি দোষ কি বিশ্বনবী বললেন দুই কারণে তুকসির না লানা তোমরা বেশি বেশি মহিলাদেরকে লান দাও রেগে গেলে নারীরা বলে হেতের উপরে আল্লাহর ঠেড়া হইতো হেতের উপরে আল্লাহর গজব হইতো বলে না তো এক নারী আরেক নারীকে এরকম গালি দাও ভর্ৎসনা করো লান দাও এটা এক কারণ আরেক হচ্ছে তাকফুরনাল আশিরা তোমরা স্বামীর না সুক্রি করো মায়েরা বোনেরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যায় স্বামীর না করবেন না এটা বড় কবিরা গুণা আপনি অনেক আল্লাহর ওলি হতে পারেন নামাজি হতে পারেন কিন্তু আপনার স্বামী যদি আপনার উপর না খোস থাকে জান্নাতের দরজা আপনার জন্য খুলবে না বিশ্বনবী ফাতেমারে বললেন ফাতেমা আলী কোথায় ফাতেমা বলল আপনার জামাই আলী আমার সাথে ঝগড়া করে বাইরে গেছে বিষ্ণুনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল বিষ্ণুনবী ডেকে বললেন ফাতেমা তুমি বিশ্বনবীর মেয়ে হতে পারো কিন্তু আলী তোমার স্বামী আলী যদি তোমার উপর নাখোস থাকে জান্নাতের দরজা তোমার জন্য খুলবে না কোথায় গেছে আলী কোথায় বললেন যে মসজিদে নবীতে গেছে বিষ্ণুনবী যেয়ে দেখলেন বালির উপরে আলী শুয়ে আছে বিষ্ণুনবী মজা করে ডাক দিলেন ইয়া আবা তোরাব তোরাব অর্থ বালি তোরাব মানে কি বিষ্ণুবী ডাক দিলেন ইয়া আবা তো রব মানে হে বালির বাবা আলী ওঠো এখন আলী ওঠে না রাগ করে আস বিষ্ণুবী এদিক দিয়ে তাকায় আলী ওইদিকে তাকায় বিষ্ণুবী ওদিকে আসলে আলী এদিকে তাকায় মনে মনে করে এতক্ষণ আপনার মাইয়াই গুতাইছে এখন আপনি গুতাইতেছেন বিষ্ণুবী যাই বললো আলী রাগ করো না ওঠো তুমি আমার চাচাতো ভাই আমার ঘরেই তুই তুমি মানুষ হয়েছো ঘাপটি মেরে হাতটা ধরে টান দিলেন সেদিনে আলী উঠতে বাধ্য হলেন বিশ্বনবী কারো হাত ধরে টান দিলে ওই লোক বসে থাকতে পারে উঠে গেলেন ঘরে নিয়ে আসলেন নিয়ে এসে বিশ্বনবী খাটের মাঝখানে শুইলেন ডান দিকে শোয়ালেন আলীকে বাম দিকে শোয়ালেন ফাতেমাকে এবার মেয়ের জামাইকে আর মেয়েকে বুঝাতে লাগলেন নসিহত করতে লাগলেন গল্প শোনাতে লাগলেন কি রোমান্টিক শ্বশুর এরকম রোম্যান্টিক শ্বশুর পৃথিবীতে দ্বিতীয়টা খুঁজে পাওয়া যাবে সুবানাল্লাহ পড়েন বিশ্বনবীর কাজে ছিল ঝগড়া লাগলে এরকম মিলায় দেওয়া কি করা মিলায় দিবেন সমাজে অনেকে আছে ঝগড়া লাগলে আরো লাগায় দেয় আছে না নাই আগুন লাগলে কি দিয়ে নিবেন পানি ডালতে হয় অনেকে তেল ডালে কি ডালে তো আগুন আরো জ্বলে ওঠে বিষ্ণুই বললেন না খবরদার ইসলাহু জাতিল বাইন মিলায় দিবেন স্বামী স্ত্রীর ঝগড়া মিলায় দেন ভাইয়ে ভাইয়ে কোপাকুপি মিলায়ে দেন এলাকায় এলাকায় গ্রামে গ্রামে মারামারি না লাগাইয়া মিলাইয়া দেন জান্নাতে আপনার ঘরটারে বড় করে দিবে কে বিশ্বনবীর কাজ ছিল মিলাইয়া দেয়া বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরতের আগে মদিনায় দুইটা গোত্র ছিল এই গোত্রের মধ্যে একশত বিশ বছর ধরে মারামারি কয় বছর কেউ এই মারামারিটা বন্ধ করতে পারে না গোত্র দুইটার নাম হচ্ছে আউস আর খাজরাস আউজ খাজরাজের মারামারি বাবা মরে যাওয়ার সময় ছেলের ছেলেরা যায় নসিয়ত করা যায় বাবা রে আমারে কোপাইছে তুইও কোপাবি ওই বলে আবার নাতিরে কয় আমারে মারছে তুইও মারবি তো বংশ পরিক্রমায় মারামারি চলতেই থাকে কেউ আর থামাইতে পারে না বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করতে এসে মদিনায় বাসাবাড়ি করে সাত দিনের মাথায় একশো বিশ বছরের মারামারি থামায় দিলেন কি নবী ছিল মিলায়ে দিতেন আসলে না হাওয়াই কম ভাইয়ে ভাই মারামারি লাগলে মিলায়ে দাও স্বামী স্ত্রীর ঝগড়া হলে মিলায়ে দিবেন এজন্য জন্য মায়েরা বোনেরা বিশ্বনবী বলেছেন তাক ফুরনাল আশিরা মেয়েদের সবচেয়ে বড় একটা সমস্যা হচ্ছে স্বামীর না করে স্বামী দিতে পারলে ভালো দিতে না পারলে কয় তুমি আমার জীবনে কিচ্ছু দাও নাই এরকম আছে না নাই স্বামী আর স্ত্রী বানায় যেজন মিস্ত্রি সে বড় আজবকারী ঘর ঠিক কিনা এই জন্য এই সম্পর্কটা সায়েদানা আদাম আর হাওয়া থেকে শুরু হয়েছে কেমত পর্যন্ত স্বামী আর এই সম্পর্কের মাধ্যমে গোটা বিশ্বটারে জারি রেখে দিয়েছে কে তো এই জন্য নারীদের জন্য জান্নাতে যাওয়া সহজ তারা যদি কিছু প্রসিডিউর মেনটেন করে বিশ্ব নয় বললেন কোনো নারী যদি চারটা কাজ করে ওই নারীর জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে কে আলমার আতুইদা সল্লাত হমসাহা সমাদ শাহরাহা আতা আকবা আলাহা হাফিজাত ফুরু জাহা ফালতাদ হুলমিন আইয়ে আবু আবিল জান্নাতিশা মায়েরা ভালো করে শোনেন যে নারী পাঁচ ওয়াক্ত সালাত পড়বে রমা রোজা রাখবে স্বামীর আনুগত্য করবে লজ্জা স্থানের হেফাজত করবে এই চারটা কাজ করলে আল্লাহতালা তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে এজন্য বিশ্বনবীও কালেকশন করতেন তো বিশ্বনবী বললেন মহিলারা বেশি বেশি দান করো এই কথা শোনার পরে মহিলারা দান করা শুরু করলো কেউ নাকের ফুল কেউ কানের দুল কেউ হাতের বালা কেউ পায়ের নুপুর কেউ গলার চেইন বিষ্ণব হাতে হাদের জন্য দান করতে শুরু করলেন হাত কয়টা একটা বলে তো দুই হাতে নবী আর কয়টা নিবেন আর নিতে পারে না বেলাল বললেন বেলাল তোমার চাদরটা নিয়ে আস বেলালের কোন চাদর নিয়ে ধরলেন বিষ্ণনবী কালেকশনের ওয়াজ শুরু করলেন আর বেলাল কালেকশনের সব জিনিসপত্র গুছাতে লাগলো কন সুবাহ আল্লাহ এজন্য কালেকশন করাটাও শুন না তবে ওটা একটা লিমিটেশনের মধ্যে একটা সৌন্দর্যের মধ্য দিয়ে কিছু কিছু মাদ্রাসার ছেলে মেয়েদেরকে চাল ওঠানোর জন্য বাড়ি বাড়ি পাঠায় আছানা নাই এদের ছোটবেলা থেকে মানসিকতাগুলো নষ্ট করে দেওয়া হয় কেমন করে অন্যের কাছে হাত পাতবে এটা শেখানো হয় ইসলাম বলে আলিয়াদুল আলিয়া খয়রূপ মিন আলিয়াদি সুফলা উপরের হাত নিচের হাতের চেয়ে উত্তম যে দেয় আর যে নেয় তাদের মধ্যে শেষ এ যে দেয় চিল্লা একন ঠিক কি না আবার ইসলাম বলে দেওয়ার সময়ও ভারসাম্য করে দিবা দেওয়ার সময় কিপটামি করা যাবে না আবার ঘরে যা আছে সব দিয়ে দেওয়া যাবে না ঠিক কিনা বিষ্ণুনবীর গায়ে একবার একটা জুব্বা কয়টা এক ভিক্ষুক এসে বলে নবী আমার জুব্বা নাই আমার জুব্বা দেন দয়ার নবী মায়ের নবী নিজের জুব্বাটা খুলে দিয়ে ওই ভিক্ষুকের হাতে তুলে দিলেন এখন নবীর গায়ে কোনো জুব্বা নাই বিশ্বনবী এখন ঘর থেকে বেরোতে পারে না সাহাবারা এসে ঘরে নক করে বিশ্বনবী বেরোতে পারে না আল্লাহ আয়াত নাজিল করলেন ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া বাইনা যালিকা কাওয়ামা মুমিন বান্দাদের গুনাহ বলি যখন দান করে কিপটামি করবে না আবার অপচয়ও করবে না এই আয়াত দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন নবীরে ধমক দিলেন ও নবী দুইটা জামা থাকলে একটা দিতেন তিনটা থাকলে একটা দিতেন একটা যখন ছিল এটা দিলেন কেন এখন নিজে পরবেন কি সুহানাল্লাহ না ইসলাম তো ব্যালেন্সড রে ভাই ইসলাম ভারসাম্যপূর্ণ ইসলামের সব বিধানগুলো আপনার সাথে স্যুট করবে ম্যাচ করবে এটা জীবন ঘনিষ্ঠ ইসলামে এমন কোনো বিধান দেয়া হয় নাই যেটা আপনার খারাপ লাগবে অন্যান্য সব ধর্মের প্রতি শ্রদ্ধা রেখেই বলি আমার ইসলাম যে আহকাম আমাদেরকে দিয়েছে এরকম বিধান কোন ধর্মের ভেতরে নাই চিল্লা এখন ঠিক কিনা হিন্দু ভাইদের প্রতি আমি শ্রদ্ধা রাখি কারণ অনেক হিন্দু আমার মাহফিলে এসে কথা শুনে হিন্দু ধর্মের একটা নিয়ম ছিল সতীদাহ দাহ প্রথা স্বামী মারা গেলে ওয়াইফকেও স্বামীর সাথে বেঁধে আগুন দিয়ে জ্বালায় দাও ছিল না নিয়মটা রাজা রামমোহন রায় এসে এটা উঠায় দিল হিন্দু ধর্মে এখনো একটা নিয়ম আছে পাক্কা হিন্দু হইতে হইতে হলে আপনাকে গোমূত্র পান করতে হবে মানে গরুর পেশাব লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মাদুর রসুন হিন্দু ধর্মের একটা নিয়ম আছে গরুর পেশাব খাওয়া লাগে গরুর পেশাব খেতে হয় আমরা কি পেশাব খাবো গরুর এক কোটি টাকা দিলে দুই কোটি পাঁচ কোটি না এটা আমাদের রুচিতে হবে না কি সুন্দর আমাদের রুচিতে বাদ এমন কোন নিয়ম আল্লাহ দেয় নাই সুবহানাল্লাহ আল্লাহ আবার আমাদের সেলফ ডিমান্ড আমাদের ডিজায়ার আমাদের চাহিদা আমাদের মননশীলতাকেও ইসলাম গুরুত্ব দিয়েছে বিশ্বনবী বললেন যা আল ঈশা ওয়া আশা মা আন আশা قبل আল ঈশা ইসলামে রাতের নামাজকে বলে এসা রাতের নামাজকে কি বলে আর রাতের খাবারকে বলে আশা কি বলে ইসলাম বলে এশা আর আশা দুইটা যদি একসাথে আসে এশার নামাজ রাখো আগে আশা খেয়াল সুহান আল্লাহ এশারও আজান হচ্ছে গরম গরম বিরিয়ানিও চলে আসছে কি করবেন আগে বিরিয়ানি খেয়ে নেবেন আগে পেটটারে ঠান্ডা করবেন তা না হলে বিরিয়ানির প্যাকেট রেখে দিয়ে যদি নামাজ পড়েন নামাজের মধ্যে বিরিয়ানির চিন্তা আসে না নাই সোমান আল্লাহ কবেন না কি সুন্দর ইসলাম এটা যা আল আশা ওয়াল আশা তাকদ্দিম আল আশা ক্বাবল চিল্লায় পড়েন সুবহান আল্লাহ এই জন্য ইসলাম আছে যেখানে আমরা আছি কোরআন আছে যেখানে আমরা আছি কথা বলেছেন আলী আশরাফ সাহেব কালেকশন করতেছিলেন হ্যাঁ ওইখান থেকে এই কথাগুলো আসলো যারাই দান করেছেন মসজিদের জন্য আল্লাহ কবুল করো কথা বলেছেন হজরত মৌলানা মাহমুদ আবুল হাসান সাহেব হজরত মৌলানা আবু হানিফ সাহেব যারাই কথা বললেন নিঃসন্দেহে কোরআন সন্ন্যার আলোকে বলেছেন আল্লাহ এই কথাগুলোর উপর আমাদেরকে আমল করার তৌফিক দাও আজকের মাহফিলে এসে আমরা খুশি না বেজা আসুন আমরা তাকবীর দিয়ে আমাদের এই খুশির ধারাবাহিকতা বজায় রাখি আমি পড়বো লিল্লাহে তাকবীর আপনারা আমার সাথে তাকবীর দিবেন পড়বেন আল্লাহ আকবর পড়েন লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর আসুন এই চমৎকার রজনীতে আমাদের দামি সময় নষ্ট না করে আমরা মহাবিশ্বের মহাবিশ্বের মহাগ্রন্থল কোরআন থেকে কথা শুনি এর কারণ এমন কিতাব এই কিতাবের একটা ধরে পারে নাই বরং ভুল ধরতে আসলে তার হেদায়তের রাস্তা খুলে যায় ঠিক কিনা কেউ কোরনের ভুল ধরতে পারে নাই কোরআনকে সংশোধন করা যায় নাই কোরনের শত্রুতা করে এর বিরুদ্ধে ষড়যন্ত্র করে কেউ সফল হতে পারে নাই এখন ঠিক না জন্য রাব্বুল আলামিন বলেন এমন কিতাব একটা দিলাম এই কিতাব তেলাওয়াত করলে হৃদয়টারে ঠান্ডা করে দেয় কে আল্লাহ ঈমান বাড়িয়ে দেয় কে আল্লাহ ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা মুমিন বান্দাদের সামনে কোরআনের তেলাওয়াত করলে ঈমান বাড়ায় দেয় কে শুধু মুমিনদের ঈমান বাড়ায় না কাফেরদের সামনে তেলাওয়াত করলে কাফেরদের কোলে যাও ঠান্ডা হয়ে যায় সুবহানাল্লাহ পড়েন মিশরের একজন কারী ছিল কারি আব্দুল বাসেদ ইবনে আব্দুল সামাদ ওনাকে নিয়ে মিশরের প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের রাশিয়াতে একটা সফর করলো তখন আবার রাশিয়ার নাম ছিল সোভিয়েত ইউনিয়ন কি ছিল সোভিয়েত ইউনিয়ন এখন হচ্ছে রাশিয়া বিশাল মন্ত্রী পরিষদের বহন নিয়ে গেল রাশিয়ার প্রেসিডেন্ট মিশরের প্রেসিডেন্টকে লাল গালিচার সংবর্ধনা দিয়ে ওয়েলকাম করল এবার মিশরের প্রেসিডেন্ট তার পরিষদকে পরিচয় করায় দিচ্ছে যেটা হচ্ছে আমার হোম মিনিস্টার এটা আমার এডুকেশন মিনিস্টার এটা আমার ফিনান্স মিনিস্টার তো সবাইকে পরিচয় করে দেওয়ার পরে ওনার সাথে যে মিশরের কারি আব্দুল বাসতের দিকে তাকিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট বলে এইটা আবার কোন মন্ত্রী এটা হোমমন্ত্রী এটা শিক্ষামন্ত্রী এটা অর্থমন্ত্রী এই যে যুব্বা এই লোকটা এটা আবার কোন মন্ত্রী তো মিশরের প্রেসিডেন্ট বলে এটা আমাদের কোনো মন্ত্রী না এটা অঙ্গকারী এটা কি কারি হ্যাঁ কি কারি কি বুঝে এরা বলতেছে কারি আবার কি মিশরের প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের বলে হি ইজ দা রিসাইডার অফ আওয়ার হোলি বুক কোরআন তিনি আমাদের ধর্মীয় গ্রন্থ কোরআনতাল করে আমাদেরকে শোনায়